বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আজকে রান্না করব বাঁকুড়ার পদ্ধতিতে ঢেঁড়স বা ভেন্ডি। কিভাবে বাঁকুড়াতে রান্না করা হয় ঢেঁড়সের ঝোল, সম্পূর্ণ নিরামিষ, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে কিন্তু খেতে অসম্ভব ভালো। ছোট ছোট টিপস সহ আপনিও খুব সহজে শিখে নিতে পারবেন। এক চামচ তেল দিয়ে মশলা ছাড়া কিভাবে বাঁকুড়ার পদ্ধতিতে ভেন্ডি রান্না করলাম বা ঢেঁড়স রান্না করলাম, চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। এখানে বেশ কিছুটা ভেন্ডি আমি নিয়ে নিয়েছি। ভেন্ডিগুলোকে একটু ছোট ছোট দেখে নিতে হবে, তবে বড় ভেন্ডি নিলেও অসুবিধে নেই। আপনারা আপনাদের পছন্দ মতন ভেন্ডিগুলো নিয়ে নেবেন। এই পর্যায়ে আমি সম্পূর্ণ ভেন্ডিগুলোকে বেশ ভালো করে ধুয়ে নেব। 2 থেকে 3 বারের মতন বেশ জল পাল্টিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। ভেন্ডিগুলো বেশ ভালো করে জল ঝরিয়ে ভেন্ডিগুলো এই পর্যায়ে কেটে নেব। আপনারা যদি এই পর্যায়ে কেউ নুন অ্যাড করতে চান ভেন্ডির গায়ে লাগিয়ে নিতে পারেন, কিন্তু ভেন্ডির নিজস্ব জলটা বেরিয়ে গেলে সেই স্বাদ থাকবে না। ভেন্ডিগুলোকে আমি মাঝ বরাবর কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন ভেন্ডিগুলো কেটে নিতে পারেন। এই পর্যায়ে অ্যাড করব একটা কড়াইতে 1 চামচ সাদা তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই পর্যায়ে অ্যাড করব হাফ চামচ কালো জিরে। এই পর্যায়ে অ্যাড করব 4টে কাঁচা লঙ্কা। আপনারা যদি পছন্দ করেন তাহলে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। লঙ্কাটাকে বেশ 1 থেকে 2 মিনিটের মতন ভেজে নিতে হবে মিডিয়াম আঁচে। লঙ্কার কালারটা যতক্ষণ পরিবর্তন না হবে ততক্ষণ কিন্তু ভেন্ডিগুলো অ্যাড করবেন না, তারপর ভেন্ডিগুলো অ্যাড করতে হবে। এই পর্যায়ে অ্যাড করবে হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ নুন। আপনারা স্বাদ অনুসারে নুনটা অ্যাড করবেন। মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিটের মতন ভেন্ডিগুলো বেশ ভালো করে ভেজে নিতে হবে। ভেন্ডির সবুজত্বটা বজিয়ে রাখার জন্য এখানে আমি সাদা তেল অ্যাড করেছি। আপনারা সর্ষের তেল দিয়েও রান্না করে নিতে পারেন এটা। এই পর্যায়ে অ্যাড করব একটা আলু সেদ্ধ করে রেখেছি, এটাকে আধ ভাঙ্গা করে অ্যাড করতে হবে। একদম পুরো ম্যাশ করে অ্যাড করার প্রয়োজন নেই। হালকা হাতে 1 থেকে 2 মিনিটের মতন নেড়ে চেড়ে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব 1 কাপ ঈষদুষ্ণ গরম জল। হালকা হাতে নেড়ে চেড়ে বেশ ভালো করে সেট করে দিতে হবে। 3 থেকে 4 মিনিটের মতন মিডিয়াম আঁচে ফুটিয়ে নেব। এই পর্যায়ে আপনারা একবার চেক করে দেখবেন ভেন্ডিগুলো সেদ্ধ হয়েছে কিনা। হাফ চামচ চিনি অ্যাড করব। ভেন্ডি যতক্ষণ সেদ্ধ হবে না ততক্ষণ কিন্তু চিনিটা অ্যাড করবেন না। মিডিয়াম আঁচে আবারও আমি বেশ ভালো করে 1 থেকে 2 মিনিটের মতন ফুটিয়ে নেব, যাতে চিনির কাঁচা গন্ধটা না থাকে।
এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিতে হবে, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে অসম্ভব ভালো। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। আপনারা যদি এখানে পেঁয়াজ রসুন পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। আদা জিরে ধনে গুঁড়ো যদি পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। হাতে সময় থাকলে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান পাবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।